চরাঞ্চলের একটা প্রত্যন্ত গ্রামে মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলাম আমি। নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি। সংসারে তেমন একটা অসচ্ছলতা ছিল না, তারপরও অনেকগুলো ভাই বোনের পরে জন্ম নিয়েছিলাম বলে বাবা মা একটা সচ্ছল পরিবারে আমাকে দত্তক দিয়ে দিয়েছিল। বাবা মায়ের চেয়ে যে পরিবারে আমাকে দত্তক নিয়েছিল তাদের আগ্রহটা খুব বেশি ছিল, কারণ তারা ছিল নিঃসন্তান। যখন আমাকে দত্তক নিয়েছিল তখন আমার বয়স সাত আট দিন। খুব বেশি ছোট হওয়ার কারণে আমি কিন্তু জোরাজুরিও করতে পারিনি যে আমি যাব না, বা আমাকে কেন নিয়ে যাবে, আমাকে কেন দিয়ে দিবে অন্যের কাছে, এগুলো বলার মতো বুঝে তখন ছিলাম না। তো যাই হোক, নতুন পরিবারে বেশ ভালোই দিন কাটতেছিল, খুব আদর যত্নে বড় হচ্ছিলাম। কিছুদিনের মধ্যে তাদের পরিবারে আবারও একটা কন্যা সন্তান জন্ম নেয়। তো তাদের পরিবারে যেহেতু তাদের নিজেদের একটা কন্যা সন্তান জন্ম হয়েছে, যে আমার তেমনভাবে কোনো ক্ষতি হয়েছে তা কিন্তু নয়, বরঞ্চ আমি আমার আরেকটা বোন পেয়েছি। তারা আমাদের দুজনকেই সমানভাবে আদর যত্ন করে বড় করেছে। তো এভাবে করেই দিন কাটতে ছিল। শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে বড় হয়ে গিয়েছি। এখন তো বিয়ে দিতে হবে। বিয়ে দেওয়ার জন্য বাবা মা বেশ ভালোই একটা পাত্র জোগাড় করেছে। পাত্র বেশ হ্যান্ডসাম ছিল, শিক্ষিত ছিল, পারিবারিকভাবে তেমন একটা সচ্ছল ছিল না, তারপরেও বাকি যে দিকগুলো আছে সব কিছু ব্যালেন্স হয়েছে আর কি। যেমন তার কাছে টাকা পয়সার কমতি ছিল, আমার বাবা মায়ের কাছে টাকা পয়সার কমতি ছিল না। দুই মিলে একটা ভালো ফ্যামিলি আমাকে দেওয়ার চেষ্টা করেছে আমার বাবা মা। তো এরপর যথাযথ নিয়মে বিয়ে হয়েছে, সংসার করতে শুরু করেছি। কিন্তু ওই যে জন্মটাই হয়েছিল দুঃখ নিয়ে, তো দুঃখ কি আর পিছু ছাড়ে? বিয়ের পরে হাজব্যান্ডের সেনাবাহিনীতে চাকরি হয়। হাজব্যান্ড সেনাবাহিনীর সৈনিক হিসেবে যোগদান করলেও পরবর্তীতে সে প্রমোশন পেয়ে সার্জন হয়ে যায়। তো সেই দিক থেকে আর্থিকভাবে কোনো প্রবলেম ছিল না, বাট সংসারের মধ্যে অশান্তি। আমার শাশুড়ি এবং আমার ননদ আমাকে খুব পরিমাণ অত্যাচার করত। তো হাজব্যান্ডের ভালোবাসায় এইগুলো ভুলে থাকতাম। কিছুদিন পর হাজব্যান্ড মিশনে চলে যায়, সেনাবাহিনীর থেকে মিশনে চলে যায়। তো মিশনে গিয়ে সে দুই বছর থাকে। দুই বছরে অনেক অন্যায় অত্যাচার আমার সাথে হয়েছে, অনেক অত্যাচার সহ্য করেছি, কিন্তু আমার হাজব্যান্ড সবসময় সাপোর্ট করতো। তো সেখান থেকে আসার পরে বেশ ভালোই কাটতেছিল। তো এই অবস্থা দেখে আমার হাজব্যান্ড আমাকে তার সাথে নিয়ে যায়। তো এরপর আমরা সেই ক্যান্টনমেন্টের কোয়ার্টারে থাকতে শুরু করি তার সাথে। সে যেই ক্যান্টনমেন্টে যায় আমরা সেখানেই থাকি, বেশ ভালোই কাটতেছিল। তো আমার শাশুড়ি ননদ আমার উপরে যে অত্যাচারগুলো করেছে, আমার হাজব্যান্ডের প্রবলেম ছিল দুইটা।
প্রথমত সে জুয়া খেলতো, দ্বিতীয়ত সে মেয়েদের সাথে অ্যাফেয়ার করতো। তো সেই দিকগুলো আমি প্রথমে বুঝিনি। তো যখন জুয়া খেলে রাতের বেলা বাসায় এসে আমাকে মারামারি শুরু করতো, কারণ আমার গহনাগুলো নেওয়ার জন্য, তখন আমার শাশুড়ি ননদ বলতো যে আমার ছেলে কিনে দিয়েছে, তাকে কেন দিয়ে দাও না, এগুলো তো আমার ছেলেই দিয়েছে, বানিয়ে দিলে তো আমার ছেলেই দিবে। মানে তাদের কথা হচ্ছে তাদের ছেলে দিয়েছে, এখন সে জুয়া খেলবে আর সেই গহনা দিয়ে দিব, সেটা দিয়ে সে জুয়া খেলবে। যেখানে আমার শাশুড়ি ননদের উচিত ছিল আমার হাজব্যান্ডকে বোঝানোর যে এগুলো খারাপ দিক, এগুলো করা উচিত না, ঠিক না। সেখানে উল্টো আমাকেই মার শুরু করে দিত যে কেন দিবি না, এগুলো কি তোর বাপের বাড়ি থেকে এনেছো? এভাবেই শাশুড়ি ননদের কাছে অত্যাচারিত হয়েছি। কিছুদিন বাপের বাড়ি ছিলাম। বাবার বাড়ি থাকা অবস্থায় আমার প্রথম জন্ম নেওয়া কন্যা সন্তান পানিতে ডুবে মারা যায়। তখন বয়স ছিল চার পাঁচ বছর। তো সেই সময় পানিতে ডুবে মারা যায়। মানে দুঃখটা আমার কপালে জন্মের পরই হয়তো আল্লাহ লিখে দিয়েছে, সেই কারণেই আমার কপালে দুঃখ আর ছাড়ে না। মানে আমার প্রথম সন্তানটা এভাবে মারা গিয়েছে। মারা যাওয়ার পরে এরপরে আমার একে একে চার চারটা সন্তান হয়েছে, চার চারটা সন্তানের মা হয়েছি। হাজব্যান্ডকে ছাড়িনি, মানুষ কি বলবে এ কথা চিন্তা করে হাজব্যান্ডকে ছাড়িনি। হাজব্যান্ডকে নিয়ে কোয়ার্টারে বেশ ভালোই দিন কাটতেছিল। চার নাম্বার সন্তানটা যখন পর্যন্ত হয়েছিল ততদিন পর্যন্ত বেশ ভালোই ছিলাম। এর মধ্যে জানতে পারি আমার হাজব্যান্ড আরেকটা বিয়ে করেছে এবং সেই মহিলা একজন প্রবাসীর বউ ছিল, একটা সন্তান ছিল, ছেলে ছেলে সন্তান ছিল তাদের। তো এদিকে আমার যে মেয়ে হয়েছে, চার নাম্বার সন্তানটা আমার মেয়ে ছিল, বাকি তিনজন ছেলে। তো আমার মেয়ের একটা অসুখ আছে, মানে তার হার্টের প্রবলেম আছে। তো এদিকে আমার তো পায়ের নিচের সব মাটি সরে গিয়েছে, আমি কি করব না করব বুঝে উঠতে পারতেছিলাম না, খুবই হতাশার মধ্যে ছিলাম। তারপরও আমি স্ট্রং হয়েছি যে আমার মেয়ের জন্য কিছু করতে হবে বা আমার সন্তানদের জন্য কিছু করতে হবে। তো এই ভেবে আমি চিন্তা করলাম যে সেনাবাহিনীর অফিসারদের কাছে কমপ্লেন দিব আমার হাজব্যান্ডের নামে। তো যখন আমি সব প্রমাণগুলো কালেক্ট করে কমপ্লেন দিতে যাই, তখন তারা আমাকে বুঝিয়েছে আমার মেয়ের যেহেতু প্রবলেম আছে, ওর একটা বড় ধরনের অসুখ আছে, এইটা সার্জারি করাতে প্রায় আমার সাত আট লাখ টাকা লাগবে। তো সেই টাকাটা তো আমি আর পাবো না তখন সরকার থেকে। অভিযোগ দেওয়ার পরে তারা বুঝিয়েছে যখন আপনার মেয়ের ট্রিটমেন্ট শেষ হবে তখন আপনি অভিযোগটা দিবেন। তো এরপরে আমার ক্যাম্প থেকে আমাকে, আমার মেয়েকে, আমার হাজব্যান্ডকে সবাইকে ইন্ডিয়া পাঠায়। ইন্ডিয়া পাঠিয়ে আমার সন্তানের চিকিৎসা হয়। এরপর বাংলাদেশে আসার পরে জানি যে আসার পরেই ওই মহিলার সাথে আমার হাজব্যান্ড থাকতে শুরু করেছে এবং তারা এও প্ল্যান করেছে রিটায়ার্ডে যত টাকা পাবে সেটা নিয়ে তারা আলাদাভাবে সংসার শুরু করবে। তো তখন আমি তো হতাশার মধ্যে ছিলাম যে চারটা সন্তান নিয়ে আমি তখন কি করব।
তো এরপর ভাবলাম যে ফাইনালি এখন অভিযোগ দিব। তো আমি যেদিন অভিযোগ দেওয়ার জন্য ক্যান্টনমেন্টে গিয়েছি অভিযোগ দাখিল করার জন্য, সেই দিন আমার সরলতা দেখে পুরো অফিসাররা কেঁদেছে, তারা অঝরে কেঁদেছে, আমার কথা শুনেছে, প্রতিটা প্রমাণ নিয়েছে এবং তারা আমার সাথে সাথে অঝরে কেঁদেছে। আর সেই দিনই ডিসাইড করে যে আমার হাজব্যান্ডকে রিটায়ারমেন্টের এক টাকাও দিবে না, আমার সন্তান এবং আমাকে কিছু টাকা দিবে আর কি। রিটায়ারমেন্টের ফুল টাকা তো কোনোভাবেই দিবে না, কিছু টাকা তাদেরকে দিবে আর হাজব্যান্ডকে এক টাকাও দিবে না। তো এভাবেই তারা ডিসাইড করে। আর হাজব্যান্ডের রিটায়ারমেন্টের ঠিক একদিন আগেই এই অভিযোগটা দেওয়া হয়েছে এবং হাজব্যান্ড তার হাজব্যান্ড এক টাকাও পায়নি, এক টাকাও রিটায়ারমেন্টের পায়নি। আর আমাকে দিয়ে দিল আমার সন্তান এবং আমাকে চলার মতো টাকা। আমি সেটা ব্যাংকে রেখেই আমার সন্তানদেরকে লালন পালন করতেছি। আর ওদিকে কি হয়েছে, সেই মহিলা যখন জানতে পেরেছে তার কাছে এখন কিচ্ছু নাই, সে এখন ফকির, তখনই তাকে অ্যাভয়েড করা শুরু করেছে এবং ধীরে ধীরে তাদের সম্পর্কটা একদম শেষ হয়ে যাওয়ার পথে, এরকমের একটা অবস্থা। তো এরপরে আমি আমার সন্তানদেরকে পড়াশোনা করাচ্ছি, মানুষ করছি, আর ওদিকে আমার হাজব্যান্ড সে তো জুয়া খেলে খেলে দিন কাটাচ্ছে, মাঝে মধ্যে বিভিন্ন মহিলাদের সাথে অ্যাফেয়ার চালিয়ে যাচ্ছে, এভাবে করে তার দিন কাটছে। আর আমি তাকে তালাক দেইনি এখনও, সেও আমাকে তালাক দেয়নি। সে তালাক না দেওয়ার কারণ হচ্ছে তালাক দিলে আমাকে টাকা পয়সা দিয়ে দিতে হবে, তো সে কারণে সে তালাক দেয় নাই। আমিও তালাক দেইনি যে আমার তার সাথে সংসার করার কোনো ইচ্ছা নাই, তবে আমার সন্তানদের বাবা যে সে, সেটা আর কি ঠিক থাক, যে আমার সন্তানদের বাবার সম্পর্কটা ঠিক থাক, তারা বাবার সাথে যাবে, দেখা করবে, কথা বলবে। কিন্তু চাই না, আমি চাই না যে আমার সন্তানদের উপরে তার কালো ছায়া পড়ুক কখনো, তারপরও বাবা তো। তো এভাবে করে এখন চলতেছে। বর্তমানে সে কিছুদিন এখানে এসে হাত পাও ধরে মিলেমিশে থাকে, আবার কিছুদিন পরে সে ওই একই অবস্থা করে। কারণ তার মধ্যে যে দুইটা খারাপ অভ্যাস আছে, দুইটাই একদম খুবই জঘন্য, খুবই জঘন্য এবং খুবই খারাপ, যেমন জুয়া খেলা এবং হচ্ছে মহিলাদের সাথে অ্যাফেয়ার করা। তো এখন সন্তানরা যখন বড় হয়েছে, তারাও যখন বুঝতে শিখেছে যে এই বাবা আসলে খুবই খারাপ, তো তারাও বাবার সাথে কোনো কানেকশন রাখে না।
আমি এতক্ষণ যেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করেছি এটা আসলে আমার জীবন কাহিনী না, সেটা হয়তো আপনারা সবাই বুঝে গিয়েছেন, কিন্তু এটা আমার এইখানকার অনেক কাছের একজন মানুষের জীবন কাহিনী। এটা আমি কাছ থেকে দেখেছি, আমি তাকে অনেক সাপোর্ট করেছি, ভরসা দিয়েছি, ভালোবাসা দিয়েছি আর কি। সে আমার অনেক কাছের একজন মানুষ, তো তার লাইফে এই জিনিসগুলো ঘটে গিয়েছে। তো এখন আমি আপনাদের কাছে একটা কি জিনিস জানতে চাইব, যেটা হচ্ছে সে যখন অভিযোগ দিয়েছে তখন তো তার হাজব্যান্ডের প্রায় ষাট সত্তর লাখ টাকার এক টাকাও পায়নি, আর তাদেরকে কিছু একটা অ্যামাউন্ট দিয়ে দিয়েছে আর কি, বেসিক একটা অ্যামাউন্ট দিয়েছে যাতে করে তারা খেয়ে পরে চলতে পারে। কিন্তু কথা হচ্ছে এইখানে সবাই সেই মহিলাকে সবাই ভুল বোঝে বা সবাই তাকে ব্লেম করে যে সে খুব বোকামি করেছে, তার হাজব্যান্ডের এতগুলো টাকা তার সন্তানের হক নষ্ট করেছে, তার হাজব্যান্ডের এতগুলো টাকা সে নষ্ট করেছে, সে একজন খারাপ মহিলা, সে ভালো মহিলা না, এগুলো বলে তাকে সবাই অপমান করে বা সবাই অপদস্থ করে। তো আপনাদের মতে কি বলেন যে আপনারা সে যে কাজটা করেছে সেটা কি সঠিক করেছে নয় নাকি ভুল করেছে? আপনারা জানেন না, যখন তার মেয়ে হসপিটালে ভর্তি ছিল ইন্ডিয়াতে, তখন সে ওই মহিলার জন্য ইন্ডিয়া থেকে ডায়মন্ড না নোজপিন নিয়ে আসে। তো সে কত বড় খারাপ মেন্টালিটি হলে এই কাজটা করে, যেখানে একটা সাত মাসের শিশু সন্তান হসপিটালে সার্জারি রুমে পড়ে আছে, আর সেখানে সে ডায়মন্ডের নোজপিন কেনে ওই মহিলার জন্য। তো আপনারা কি বলেন যে সে কি ভুল করেছে না সঠিক করেছে? কমেন্টে অবশ্যই আমাকে মতামতটা জানাবেন। ছোটবেলা থেকেই সেনাবাহিনীদের প্রতি আমার একটা সফটনেস কাজ করতো, আমার একটা দুর্বলতা ছিল, সোজা কথা আর কি, আমার একটা দুর্বলতা ছিল।
কি মা? আইস আইস কে খাবে?
আমার বাবার চেয়ে আমার চাচা আমাদেরকে খুব বেশি ভালোবাসতো, আর বিশেষ করে আমাকে খুব বেশি ভালোবাসতো। বাবার চেয়ে আমি চাচার ভালোবাসা বেশি পেয়েছি, এবং আমার চাচা একজন সেনাবাহিনী ছিল। তো ওই পার্সোনালিটি দেখার পর থেকে আমি মনে মনে ভেবেছিলাম যে বড় হয়ে আমি একজন সেনাবাহিনী থেকে বিয়ে করব। আর সত্যি বলতে আমি সেনাবাহিনীদের প্রতি একটু উইকনেস ছিল ছিল আমার বরাবরই। কিন্তু এখানে আসার পরে আমি এই কাহিনীটা আমার একদম চোখের সামনে দেখার পরে আমার কাছে মনে হয় যে সেনাবাহিনীর আসলেই অনেক খারাপ। কারণ এরকমের আমি আরও তিন চারটা ঘটনা দেখেছি যারা সবাই ছিল সেনাবাহিনী। কয়েকদিন আগে দেখে দেখেছেন হয়তো নিউজে যে একজন সেনাবাহিনী সে এসে তার বউ এবং এক বছরের বাচ্চাকে হোটেল রুমে নিয়ে মেরে ফেলেছে আর কি। তার বউকে তো ওখানেই রেখে গিয়েছে, বাচ্চার দ্বিখণ্ডিত করে ফেলেছে বাচ্চাকে। তো যাই হোক, একজনের লাইফ স্টোরি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দেবেন।
আবারও কথা হবে আর একটা নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।